আজকে একটা সুন্দর সকাল কাটালাম আমরা। আমার খুব ভালো লাগলো বা আমাদের খুব ভালো লাগলো বলেই আপনাদের সামনে এটা শেয়ার করব। হঠাৎ করেই মনে হলো আমি এই শার্টটা পরেছি বলে মুনমুন পূর্ণিমা দুজনেই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তারপরে আমি মুনমুনকে বললাম, মুনমুন একবার রোজই তো মাঝে মাঝে তো তোরা ক্যামেরা ধরে this, photo photo তুলে তুলে দেয়, তা আজকে একটু ব্লগ কর। প্রথমে লজ্জা পেয়ে গেছে, দিয়ে আমি বললাম এইভাবে কর। তারপরে ও কিন্তু একটা করেছে। আর তারপরে আবার পূর্ণিমাকে ডাকলাম, ওই সেমই হয়তো ফ্লোতে কথা বলতে গিয়ে হয়তো একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু সেম জিনিসই, সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। কেমন লাগলো আর কারটা ভালো হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ওরা খুশি হবে এবং ওদের আরও উৎসাহ পাবে ভবিষ্যতে। যদি ওরা মনে করে যে আমরা একটু ইউটিউব ফিউটিউব করবো, হ্যাঁ, তাহলে ওরা করলে আমি অন্তত ওকে খুশি হবো। আর কি কী হবে জানি না, তবে আমি খুশি হব যে ওরা নিজেরা কিছু একটা করছে।
জেঠু একটা কথা বলবো, রাগ করবো না তো?
হুম, না না, তোর পর রাগ করবো কেন রে বাবা, কি বল?
তোমাকে না আজকে খুব দারুণ লাগছে, আজকে দারুণ লাগছে, ফাটাফাটি।
হ্যাঁ,
হুম
সুন্দর লাগছে না?
হুম, নাইস বয়।
এই যে হলুদ কালার, এটা কার পছন্দ ছিল জানিস তো? জেঠিমা।
হুম, জেঠিমার পছন্দ আছে।
হলুদ, জেঠিমা সব ম্যাক্সিমামই হলুদ কালার পরতো, তখন আমি সাদা পরতাম। জেঠিমা বলতো হলুদ আর আমি ছিলাম সাদা। এখন আমি রঙিন হয়ে গেছি, জেঠিমা নাই, বুঝেছ? ভালো লাগছে তাহলে?
দারুণ লাগছে।
তাহলে এটার জন্য আমি ডেকে যাবো কেন তোর উপরে? এটা তো খুশির কথা। হ্যাঁ, তোরা ভালো বললে তো আমার ভালো লাগে, লাগবে না সবারই?
হুম হুম।
আমি যদি তোকে ভালো বলি ভালো লাগবে না তোর? আর যদি তোকে বলি এই মেয়েটা খুব খারাপ, তাহলে তো তোর রাগ হবে। গুড।
কাকু, আপনাকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না।
হুম, বল। হ্যাঁ বল। এ বাবা, মনে করে কি আছে কি?
আজকে এই জামাটা পরে খুব ভাল লাগছে আপনাকে, হুম, ভীষণ ভাল লাগছে,
হুম, হ্যাঁ, তাই তাই তো মনে করার কি আছে? ভালো লাগছে তো ভালো লাগছে তো, আমি তো ভালো লাগার জন্যই বললাম।
সত্যি ভাল লাগছে আপনাকে।
তাই?
অন্যদিন থেকে আজকে বেশি ভাল লাগছে।
বাহ বাহ বাহ। ও, তাই তো আবার রাগ করার তো কিছু নেই।
না, আমি বলবো বলবো করে বলতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, হলুদ রং কাকিমার কাকিমার ভীষণ পছন্দ ছিল।
ভীষণ পছন্দ ছিল, হ্যাঁ, ভীষণ পছন্দ।
তখন সব কিছুই তিনি হলুদ পরতেন, আর আমার পছন্দ ছিল সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো তিনি আর নেই, আর এখন আমি এখন আর আমার কোনো পছন্দ নাই, এখন আমি রঙিন হয়ে গেছি।
হুম হুম।
আরে এইটাতে আবার কেউ রাগ করে নাকি? হ্যাঁ, ভালো লাগছে, ভালো বলছি, তাহলে আমার তো আনন্দ হবে।
না বলুন।
তোকে যদি আমি ভালো বলি তাহলে তোর কি রাগ হবে?
না, রাগ হবে না, আনন্দ হবে।
হ্যাঁ, যদি বলি মেয়েটা খারাপ, মেয়েটা বদমাশ, তাহলে তোমার।
হ্যাঁ হ্যাঁ।
মুনমুন যখন করেছে মুনমুনের হাতে ক্যামেরা, আর পূর্ণিমা যখন করেছে পূর্ণিমার হাতে ক্যামেরা। ওরা ক্যামেরা নিয়ে এই প্রথম উল্টিয়ে আজকে এইটা করলো। এর আগে সব স্টেট ধরে নিত আমার সঙ্গে, হয়তো আমার স্টেট ধরে কথা টথা বলতো, নিজেদের ফেসে ঘুরিয়ে এই প্রথম করলো।